সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিজ এনজিও একটি বিশাল এনজিও, সেই এনজিও নয়শোটি পদে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। আমরা বেশি কথা না বাড়িয়ে আপনাদের সামনে সরাসরি সার্কুলার হাজির করতেছি। চলুন সরাসরি আমরা সার্কুলারে চলে যাই। প্রথমে নিয়োগ বিজ্ঞপ্তি দেখেন, আপনারা ওয়েবসাইট থেকে দেখতে পারবেন এটি, অথবা আপনার এই সার্কুলারটি আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। মাঠ কর্মকর্তা এক, ছয়শটি পদ দেখেন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন এবং একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর বেতন ভাতা ও প্রারম্ভিক সুযোগ সুবিধাসমূহ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা সহ এ পদে মাসিক মোট বেতন বেতন ভাতা স্থায়ীকরণের পর স্থানভেদে, অর্থাৎ স্থানভেদে ছত্রিশ হাজার থেকে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত হবে স্থায়ীকরণের পর। মাঠ কর্মকর্তা দুই, মাঠ কর্মকর্তা দুই, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কী হবে দেখেন, এইচএসসি পাস, দুইশো জন পদপ্রার্থী আপনার নেওয়া হবে, দুইশো জন ক্যান্ডিডেট নেওয়া হবে। দেখেন এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকা ভালো বলছে, হ্যাঁ আপনার অভিজ্ঞতা থাকতে হবে এমন কোনো কথা নেই। ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে বা বিশ থেকে বত্রিশ বছর মধ্যে হতে হবে। দেখেন যারা এইচএসসি পাস করেছেন এবং বিশ বছর আপনার বয়স হয়ে গেছে তারা আবেদন করতে পারবেন। সাধারণত যারা এইচএসসি পাস করে তারা বিশ বছরের বেশি বয়স হয়ে থাকে। বেতন ভাতা প্রারম্ভিক সুযোগ সুবিধা দেখেন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা সহ এ পদের মোট মাসিক বেতন স্থায়ীকরণের পর হবে চৌত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। তো বুঝতে পারতেছেন পদ দুটি খুবই আকর্ষণীয়, আপনারা যারা আবেদন করবেন এখনই করে ফেলবেন। চলুন এরপরে কিভাবে আবেদন করবেন এবং উভয় পদের সংক্ষিপ্ত কি কি দায়িত্ব থাকবে দেখেন। বীজ এর কর্ম এলাকায় সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে নিয়মিত অফিস গঠন, সমিতি অফিস পরিচালনা, আমানত সংগ্রহ, ঋণ বিতরণ ও ঋণ আদায় সহ সমিতি অফিসে সম্মানিত সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তার কার্যক্রম পরিচালনায় আগ্রহী হতে হবে। এবং জামানত দেখেন, আগে থেকে ওরা বলে দিয়েছে জামানত কত হবে। প্রথম গ্রেডের জন্য পঁচিশ হাজার টাকা জামানত দিতে হবে এবং দ্বিতীয় গ্রেডের জন্য চব্বিশ হাজার টাকা জামানত দিতে হবে মাঠ কর্মকর্তা দ্বিতীয় গ্রেডের জন্য। চাকরি হতে অবসর বা অব্যাহতি নিলে জামানতের টাকা জমাকৃত অর্থ সহ ফেরতযোগ্য, জমাকৃত অর্থ ফেরতযোগ্য। অর্থাৎ এই জামানত যেটা দিবেন, আপনি যদি চাকরি অব্যাহতি নেন বা ছেড়ে দেন তাহলে এই টাকা ফেরত পেয়ে যাবেন। সুযোগ সুবিধাসমূহ, উভয় পদে যোগদানের পর প্রথম এক মাস প্রাক নিয়োগ দক্ষতা যাচাই বা প্রশিক্ষণের অংশগ্রহণ করতে হবে। এই সময়ে নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো টাকা সম্মানী ভাতা দেওয়া হবে। অর্থাৎ আপনি যখন প্রশিক্ষণ করবেন এক মাস, তখন আপনার বেতন হবে নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো টাকা। এক মাস পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশ কাল তিন মাস। এই সময় সর্বসাকুল্য মাঠ কর্মকর্তা এক পদের জন্য একুশ হাজার টাকা এবং মাঠ কর্মকর্তা দুই পদের জন্য বিশ হাজার টাকা। দেখেন আপনাকে শিক্ষানবিশ কাল যখন থাকবে তখন আপনি একুশ হাজার টাকা বেতন পাবেন প্রথম পদে গ্রেডের জন্য, এবং দ্বিতীয় গ্রেড যারা এইচএসসি পাস করবেন তারা বিশ হাজার টাকা পাবেন। সফলভাবে তিন মাস শিক্ষানবিশকাল সম্পন্ন হলে বিজ এ স্থায়ীকরণ করা হবে এবং স্থানভেদে উল্লেখ্য মোট বেতন ভাতাদি প্রাপ্য হবেন, অর্থাৎ যে বেতন ভাতাদি বলা হয়েছে সেই পরিমাণ বেতন ভাতা পেয়ে যাবেন। সংস্থার চাকরি বিধিমালা নীতিমালা অনুযায়ী নিয়োগপ্রাপ্ত স্টাফ প্রতি বছরে বেতন ও বেতনের অতিরিক্ত দুইটি উৎসব বোনাস, প্রতিটি মূল বেতনের সমপরিমাণ, বৈশাখী ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, দেখেন বৈশাখী ভাতা পাবেন এবং দুইটি উৎসব বোনাস পাবেন। টেন পার্সেন্ট নিজ এবং টেন পার্সেন্ট সংস্থা, অর্থাৎ প্রতি কর্মকর্তাকে মোট মূল বেতনের বিশ পার্সেন্ট, বছরে দুইটি গ্র্যাচুইটি, দেখেন বছরে দুইটি গ্র্যাচুইটি প্রতিটি মূল বেতনের সমপরিমাণ, পারফরমেন্স ইনসেন্টিভ, দূরত্ব ভাতা, মোটর সাইকেল ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, মোবাইল ফোন ভাতা, পিআরএল, প্রায় সরকারি চাকরি পেনশন সুবিধার এর মতো সুবিধা, অর্থাৎ পিআরএল সরকারি, এখানে বলে দিয়েছে সরকারি চাকরি পেনশন সুবিধার মতন সুবিধা। পঁচিশ বাই তিরিশ পঁচিশ থেকে তিরিশ বছর চাকরি সম্পূর্ণ হলে যথাক্রমে দশ থেকে বারো মাসের পূর্ণ বেতন ভাতা, বিএস বিএসএসপি অর্থাৎ বিশ স্টাফ সুরক্ষা প্রোগ্রাম, স্টাফ কল্যাণ ভাতা, গ্রুপ বিমার সুবিধা পাবেন। এছাড়াও বিনা খরচে একক আবাসন ব্যবস্থা সহ, দেখেন এই উল্লেখটা দেখেন, বিনা খরচে একক আবাসন সুবিধা সহ সকালবেলার নাস্তা প্রদান করা হবে। প্রতি বছর জুলাই মাসে বারো মাসের কর্মমূল্যায়ন সাপেক্ষে মূল বেতনের ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করা হবে, অর্থাৎ মূল বেতনে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাবেন। এরপর দেখেন বলা হয়েছে আবেদন কিভাবে করবেন। যারা এই চাকরির জন্য আবেদন করতে যাচ্ছেন তারা এই প্রক্রিয়াটি অনুসরণ করবেন। আগ্রহী প্রার্থীদের উল্লেখিত পদে নিয়োগের জন্য সম স্বহস্তে, দেখেন স্বহস্তে লিখিত আবেদনপত্রের আহ্বান আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ কম্পিউটার টাইপিং না করার জন্য বলা হয়েছে, স্বহস্তে লিখতে বলা হয়েছে। আবেদন করতে এই কম্পিউটার টাইপিং না করতে যেহেতু বলা হয়েছে, এরকম একটি আবেদনপত্র এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে আপনারা হাতে লিখে আবেদন করে নেবেন। আবেদন আবেদন করতে হবে কোন বরাবর, দেখেন উপসহকারী পরিচালক, মানব সম্পদ মানব সম্পদ ব্যবস্থা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিস বিজ, প্রধান কার্যালয়, বাড়ি নং আট বাই বি রোড এত, এই ঠিকানায় আপনারা আবেদন করবেন। আবেদন আবেদনের নিজ নাম আবেদনে নিজ নাম, পিতা বা স্বামীর নাম, স্থায়ী ও স্থায়ী ও পত্র যোগাযোগের ঠিকানা। দেখেন কি কি বিষয়গুলো বিশেষ করে উল্লেখ করতে বলা হয়েছে। আবেদনের নিজ নাম, পিতা বা স্বামীর নাম, স্থায়ী ও পত্র যোগাযোগের ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, এনআইডি, স্মার্ট কার্ড, জন্ম নিবন্ধন যে কোনো একটি, যদি থাকে সবগুলোই সবগুলো দিবেন, এবং নং রক্তের গ্রুপ ইত্যাদি উল্লেখ করতে হবে। দেখেন রক্তের গ্রুপের কথা বলা হয়েছে। আবেদনে সংযুক্ত করতে হবে। আবেদনকারী কি সংযুক্ত করতে হবে দেখেন, আবেদনকারীর রঙিন ছবি দুই কপি, শিক্ষাগত যোগ্যতার সনদ এর ফটোকপি এবং প্রশিক্ষণ থাকলে তার সনদ, যদি কোনো এনজিও প্রশিক্ষণ থাকে তার সনদ দিবেন, এবং এনআইডি জন্ম নিবন্ধন সনদ, এনআইডি অথবা জন্ম নিবন্ধন সনদ, যেটি যে কোনো একটি অভিজ্ঞতা সনদ যদি থাকে, নমিনি নমিনির নাম, বয়স, সম্পর্ক, অর্থাৎ নমিনি একজন দিতে হবে এবং তার নাম, বয়স এবং সম্পর্ক। আবেদনে আবেদন খামের উপর আবেদনকৃত পদের নাম এবং যে বিভাগে নিয়োগপ্রাপ্ত হতে চান তা উল্লেখ করতে হবে। দেখেন বাংলাদেশে যে কোনো বিভাগে আপনারা আবেদন নিয়োগপ্রাপ্ত হতে চাইলে সেই বিভাগের বিভাগের নাম উল্লেখ করতে হবে এবং আগ্রহী মহিলা প্রার্থীগণকে আবেদন উৎসাহিত করা হচ্ছে। যারা মহিলা প্রার্থী তাদেরকে উৎসাহিত করা হচ্ছে। আবেদন জমা দানের শেষ তারিখ সাত আট দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগস্ট মাসের সাত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখন জুলাই মাস চলতেছে। পরীক্ষার স্থান ও পরীক্ষার ফি। নির্বাচনী পরীক্ষা বিভাগীয় পর্যায়ে বীজের অফিসে অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান, তারিখ, দিন ও সময় মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে জানানো হবে। যারা আবেদন করবেন তারা মোবাইল নম্বর সঠিক দিবেন যাতে তা আপনারা আবেদন করতে পারেন। আপনাদেরকে মেসেজ দিতে পারে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিতির সময় পরীক্ষার ফি বাবদ যখন উপস্থিত হবেন তখন পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা জমা দিতে হবে। এর পূর্বে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না দয়া করে। উল্লেখিত বিভাগসমূহের নির্বাচনী বা লিখিত ও মৌখিক নির্বাচনী লিখিত ও মৌখিক দুইটি পরীক্ষা হবে, পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত ভিডিও সামনে আসবে। আপনারা যারা দীর্ঘক্ষণ এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই সেই সংক্রান্ত বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। সচেতন সচেতনকরণ, বীজ এর সংশ্লিষ্ট অফিস ব্যতীত অন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে উল্লেখিত কাজের জন্য কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য সচেতন থাকতে পরামর্শ দেওয়া হলো। বুঝতে পারছেন, যারা এই সার্কুলারটি পেতে চান এই যে beez B D dot O R G full time এই ওয়েবসাইট থেকে আপনারা পেয়ে যাবেন। এবং যারা দীর্ঘক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।